Hello guys, welcome back to my channel Swapna's dairy. তো কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে শাড়ি পরে বসে গেছি তোমাদের সামনে, কোনো এরকমভাবে কখনো আসিনি ক্যামেরার সামনে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমাকে শাড়ি পরে কখনোই দেখোনি তোমরা। তো যাই হোক, থাম্বনেল দেখে বুঝে কি কী ভিডিও, কী বিষয়ে ভিডিও হতে চলেছে তো বলেই ফেলি। আজকে আমি তোমাদের আমার কিছু মানে মানে তাঁতের শাড়ির collection দেখাবো, পুরোটাই দেখবে, আশা করছি ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করছি। আমার মানে কিছু কমেন্ট এসেছিলো দেখানোর জন্য, মানে আমার শাড়ির collection, তো সে তার জন্যই ধাপে ধাপে দিচ্ছি আর কি। তো চলো আমি এখান থেকে শুরু করি। প্রথমেই দেখাচ্ছি, মানে আমি আজকে যেগুলো দেখাবো পুরোটাই তাঁতের শাড়ির ওপর, মানে জামদানি বলো, তাঁতের তাঁত তাঁত বলো, সব জামদানি, এগুলোর ওপরই দেখাবো। আর সিল্ক টিল্ক এগুলো পরে দেখাবো যদি তোমরা কমেন্ট করো, মানে তোমরা দেখতে চাও তবে। তো যাই হোক, আজকে আমি আমার তাঁতের শাড়ির ওপর দেখাচ্ছি। তো কেমন শাড়িগুলো কেমন লাগে অবশ্যই জানাবে। তো দেখো, আমি প্রথমে জামদানি নিয়ে বসেছি। এটা সফট না, একটু হার্ড আছে, তবে এই জামদানিগুলো খুব চলছে আর কি এখন। এটা আমি পেয়ে, আমাকে আমার ছোটো পিসি শাশুড়ি দিয়েছিল, সেটা হচ্ছে আমার ন মাসের স্বাদে, ন মাসের স্বাদের সময় এই শাড়িটা দিয়েছিল। তো তোমাদের দেখাই, আমিও এখনই দেখছি খুলে, এটা পুরো নতুন দেখেই বুঝতে পারছি, আমি দেখিনি আগে। তো দেখো, এই হলো শাড়িটা। ও দাঁড়া দাঁড়া সরি, এই যে শাড়িটা, আর এইটা হচ্ছে আঁচল, খুলিনি এখনো। দেখো এই যে, এই যাচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে আঁচল পোর্শন, আর এটা পুরো বডিতে পিঙ্ক কালার এরকম জাল জাল, আর হচ্ছে মাঝখানে গোল্ডেন বুটি কাজ আছে। ভীষণ সুন্দর শাড়িটা, দেখো কেমন লাগছে জানাবে। এই হচ্ছে পুরোটাই। আমি তো আগে কখনো এইভাবে দেখাইনি, আমি ঠিক দেখাতেও পারছি কিনা জানি না, বুঝতে পারছি না। দেখো এই এই যে পিঙ্ক কালার, এটা এটা পুরো বডিতে, আর এইটা হচ্ছে আঁচল, আঁচলটা আঁচলটা এরকম, এটা জামদানি বলে। তো এই শাড়িটা হচ্ছে আমার ছোটো পিসি শাশুড়ি আমাকে দিয়েছিল। আর পাড়টা দেখাচ্ছি, এভাবে হলে বুঝতে পারবে ভালো। এই যে, আর পাড়টা এই যে এরকম কাজ করা। যাই হোক, শাড়িটা কেমন লাগলো জানিও। এগুলো ইউজ করা হয়েছে, কিছু ইউজ করেছি, কিছু মানে ইউজ করিনি, কিছু নতুন রয়েছে। এই দেখো, এই একটা জামদানি, এটা এটা সফট জামদানি। তো দেখো এইটা এইটা হচ্ছে পুরো বাটিতে এই কাজ করা, আর আঁচল পোর্শনটা হলো এই যে আঁচল পোর্শন।
এই শাড়িটাও কেমন হলো জানিও। আবার দেখাই, এই যে হচ্ছে আঁচল পোর্শন, এটা হচ্ছে আঁচল, আর এই পাশে এইটা হলো পুরো বডিতে, এই এই কাজটা হচ্ছে পুরো বডিতে। এটাও সফট জামদানির মধ্যে, এর কালার অরেঞ্জ কালার। এটা এটা এগুলো হচ্ছে সব বিয়েতে, মানে ওইটা তো দেখালাম ছোটো পিস শাশুড়ি দিয়েছে, আর এগুলো আমার বিয়েতে গিফট গিফট পাওয়া ছিল। এইটা হচ্ছে বডিতে, এইটা ফুল বডি, তার পাড়ে দেখো এই যেরকম কাজ। আঁচলটা দেখাচ্ছি তোমাদের, এই হলো আঁচল, এইটা হচ্ছে আঁচল পোর্শন। কেমন লাগলো শাড়িটা জানি। আর একটা জাম সব জামদানি দেখাচ্ছি, এটাও বিয়েতে গিফট পাওয়া। অবশ্য আমি শাড়ি খুব একটা পরি না, তো এর জন্য একবার দুই শাড়িগুলো একবার দুইবার পরে না আর মানে ভাঙা হয়নি আর মানে পরিনি আর কি, ভেঙে তো রেখেছি কিন্তু পরা হয়নি, ইউজ করেছি। এই এইটা দেখাচ্ছে, এইটা হচ্ছে পুরো বডিতে এরকম, আর আঁচল পোর্শনটা হচ্ছে এই, এই হলো আঁচল পোর্শন। আর পাড়টা, পাড়ের কাজটা এই যে, এর পাড়টা হচ্ছে এরকম। এটাও সব জামদানি রয়েছে। পরে আরেকটা দেখাচ্ছি, এটা নতুন, এই যে এটা রানী কালারের মধ্যে রয়েছে, এটাও ভাঙেনি। এটা হচ্ছে আমার পিসি দিয়েছিল যখন বিয়ের পর প্রথম যায় না আত্মীয়দের বাড়ি আর কি নেমন্তন্ন করে, তো তখন আমি প্রথম গিয়েছিলাম বিয়ের পর, তখন পিসি আমাকে এই শাড়িটা দিয়েছিল, মানে আমার পিসি দিয়েছিল। পাড়টা দেখো এই যেরকম, এটা আমিও এখনো খুলিনি, এখন খুলছি তোমাদের সামনে। যে যারা আঁচলটা দেখাই, এই যে বডিটা এরকম রয়েছে, আর আঁচলটা ঠিক এরকম, পুরোটা এরকম। কেমন হয়ে লাগে, মানে শাড়িটা লাগছে বলো। আবার দেখিয়ে দিই, এটা হচ্ছে আঁচল আর এইটা বডি। পরে আরেকটা দেখাই, এইটা একটা জামদানি, দেখো। হুম, এ দেখো, এইটা না মানে এটা কম্বিনেশনের মধ্যে রয়েছে, এই যে এই যে কিছুটা কিছুটা যে ঘিয়ে কালারের, আর পুরো শাড়িটা এরকম তোমার লাল, লালের ওপর। এই যে দেখো পুরোটা এরকম লালের উপর। আঁচলটা দেখাই তোমাদের, আঁচলটা, আর আঁচলটা হচ্ছে এই। এই শাড়িটা আমার ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এটা আমাকে আমার ননদ দিয়েছিল। তো যাই হোক, কেমন হলো বলো। পরে এটা দেখাচ্ছি, এই একটা শাড়ি, এটাও জামদানি। এটা আশা করি বুঝতে পারছো, এরকম শাড়ি অনেকের কাছেই আছে। এই যে এই একটা জামদানি, এই জামদানিটা হলো আমার শাশুড়ি মায়ের, আমার শাশুড়ি মা আমাকে দিয়েছে। তো কি বলবো, মানে শাশুড়ি মায়ের জিনিস তো রেখে দিতেই হয়, তো আমি এগুলো রেখে দিয়েছি। ওইদিকে মেয়েটা উঠে ওকে ঘুম পাড়িয়ে আমি ভিডিওটা করছি, আর ওকে নিয়ে এখন ভিডিও করা সম্ভব হয় না, তাই ঠিকঠাক করে দিতেও পারি না ভিডিও। তো যাই হোক, এই শাড়িটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের শাশু মানে শাড়ি, তো এটাকে আমি যত্ন করে রেখে দিয়েছি, আমার কাছে থাকবে। আরও একটা আছে, ওটা দেখাচ্ছি, আর এর আঁচলটা দেখাই। এটা এখনও ভাঙেনি, উনি দিয়েছে, তো এখনও পরা হয়নি আমার। আঁচলটাই একই রকমের, আমি খুলছি না, একই রকমই, একই। যাই হোক, এই শাড়িটা কেমন হয়েছে জানিও। আরেকটা ওইটা জামদানি, তো এটা পুরোটাই দেখো, বুঝতে পারো আমি কাছে নিই, ক্যামেরা কাছে নিই। এগুলো না, এগুলো হচ্ছে সুতোর কাজ করা, পুরোটাই সুতোর কাজ করা। উইভিংটা দেখাচ্ছি আমি তোমাদের। এটা একটা, এটা এটাও আমার প্রচুর ভালো লাগে। এটা দেখো, এই একটা শাড়ি, এটা তো আমার ভীষণ ভীষণ ভালো লাগে, তো এটাও আমি রেখে দিয়েছি যত্ন করে। দাঁড়াও, গরমের মধ্যে শাড়ি পরা মানে, যাই হোক। তো দেখো এটাও আমি রেখে দিয়েছি। আর এর উইভিংটা দেখাচ্ছি, এটা পুরোটাই সুতোর কাজ করা। উল্টো দিক দিয়ে বুঝতে পারবে না, এটাই বোঝা যাচ্ছে ভালো। এই যে, আর পাড়টা এই যে এরকম। শাড়িটা কেমন লাগলো বলো। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, তো আমি যত্ন করে রেখে দিয়েছি। এই এটাও জামদানি। এই যে বডিটা এরকম, আমি খুলতে পারছি না যেহেতু বসে ভিডিও করছি। এই যে বডিটা এরকম হলুদ, আর আঁচলটা হলো এই যে এরকম লাল, এই লাল। এটা বোঝা যাচ্ছে না ভালো করে, তাহলে তোমাদের ভালো করে দেখাই। এই যে আঁচলটা এরকম, আর এই হলো পাড়, একই, এই যে পুরোটাই ওরকমভাবে, আর বডিটা হলুদ রয়েছে।
রয়েছে। এটা এটা হাড় ভীষণ, এটাও জামদানি। এটা আমার বিয়ের সময় আমার আমাদের বাড়ি থেকে আমার শাশুড়ি মাকে এটা তত্ত্বে দিয়েছিল। তো আমি তখন জানতাম না উনি এরকম হার্ড পরেন না, উনি সফটের ওপর পরে। তো ওনার মানে একটু সমস্যা রয়েছে কি, মানে উনি না মানে এই এই যে এই এই যে জড়িগুলো আছে না, এই গোল্ডেন জড়িগুলো, এগুলোতে ওনার চুলকায় ভীষণ, তাই উনি পরেন না আর কি। তো উনি আমাকে বললো যে স্বপ্না তুই এটা পর, তো আমি এটা আমার কাছে রেখে দিয়েছি। তো যাই উনি যখন পরবেন আমি রেখে দিই। শাড়িটা ভীষণ ভালো লাগে, আর ওনাকে পরলে ভীষণ ভালো লাগবে। তোমাদের দেখাই, দেখো পুরো বডিটা এরকম, আর পাড়টা দেখো, এই যে পাড়টা পুরো এরকম কাজ করা, পুরোটাই এরকম কাজ করা, আর পুরো বডিতে এই বুটি বুটি, লাল বুটি বুটি। আর আঁচলটা, আঁচলটা এই আঁচলটা পুরো এরকম। এটা আমি কখনো ভাঙিনি এখনো, মানে শুধু খুলে পাড় লাগা, পাড় পিকো করা হয়েছে, এর জন্য এরকম রয়েছে আর কি। তো কেমন লাগছে জানিও। আরেকটা আছে, এই একটা, এটাও জামদানি। এটা আমার বিয়েতে গিফট, মানে গিফট মানে গিফট পেয়েছিলাম আর কি, কে দিয়েছিল আমি বলতে পারবো না। তো ভীষণ সুন্দর। পাড়টা দেখো আগে, এটা একবারই পরেছে আর পরিনি এখন। পাড়টা তোমাদের দেখাই, এই যে পাড় দেখা যাচ্ছে, এই যে পাড়টা পুরোটাই এরকম, আর বডিটা এই যে আঁচল দেখাই, এই যে আঁচলটা, এই যে এই যে পুরোটা এরকম, এই দেখো কেমন লাগছে জানিও। আমি শাড়ি পরে মানে টাল সামলাতে পারছি না, ভীষণ অসুবিধা হচ্ছে আমার শাড়ি পরার, মানে আমি পরতে পারি না খুব একটা শাড়ি, যেখানে যাই চুড়িদার পরেই যাই। এটাই last but not the least. এটাও একটা জামদানি, এই দেখো পাড়টা দেখাই তোমাদের, উল্টো হয়ে যাচ্ছে, এই যে পাড়টা এরকম, আর বডিটা ঠিক এরকম। আঁচলটা দেখিয়ে দিই, এই যে আঁচল।
কেমন লাগছে জানিও। এটা আমি একবারই পরেছিলাম, আমার সব শাড়ি একবার কি দুবার করে ভাঙা, এছাড়া আমি পরিনি খুব একটা। এই একটা যাই হোক, শাড়িগুলো কেমন হয়েছে জানিও, তো ভাঁজ করে রাখি। তো তোমাদের শাড়িগুলো কীরকম লাগে লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তো এখন আমি ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর ততক্ষণের জন্য টাটা, বাই। আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। বাই।